দুইটি আমল চল্লিশ দিন করুন, জীবন পাল্টে যাবে। যে সমস্ত ইয়াং পিপল ভাইরা আছেন, অনেকে হতাশার ভিতরে আছেন, অনেকে ডিপ্রেশনে আছেন, ফ্রাস্ট্রেটেড পিপল যে সমস্ত যুবকরা আছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, সবসময় দুশ্চিন্তা করতে থাকেন, সবসময় টেনশনে থাকেন, কি করব, কোন কিনারা খুঁজে পাচ্ছেন না। আবার অনেক বাংলাদেশি ভাইরাও আছেন, তারা অনেক সময় জীবনের প্রতি হতাশ হয়ে যায়, অশান্তির ভিতরে থাকেন, ডিপ্রেশনে থাকেন। অবশ্যই আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন। দুইটি আমল, এই আমলের কথা আমি আপনাদেরকে বলতে চাই। এই আমল যদি আপনি করতে পারেন, চল্লিশ দিন পর্যন্ত টানা করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে এবং আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, জীবনটাই পাল্টে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে নামাজ। নামাজ আপনি কখনো ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন। এবং আপনি যদি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চান, আপনি যদি আল্লাহকে পেতে চান, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে চান, তাহলে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ কখনো মিস করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়েন, চল্লিশ দিন পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো ফলাফল আসবে। এই এক নম্বর হচ্ছে নামাজ পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় চলে আসলো, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম দুজনেই নবীজির পাশে হাজির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে নিয়ে ফিকির করতেছেন, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একেবারে শেষ সময়ে তিনি তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা বলেন নাই, তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেন নাই, তার মেয়ে জামাইয়ের কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন নাই, তিনি তার স্ত্রীদের কোনো কথা বলেন নাই, তিনি শুধু বলেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। এবং মৃত্যুর শেষ সময় তিনি উম্মতদেরকে যে মেসেজটা দিয়েছেন সেটাই হলো নামাজ। আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে নামাজ ছেড়ো না উম্মতেরা, নামাজ পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। আপনার বাবা একেবারে শেষ সময় আপনাকে হয়তো বলে যেতে পারে, তোর মার দিকে খেয়াল রাখিস, তোর বোনের দিকে খেয়াল রাখিস। এই শেষ কথাটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে শেষ সময় বিদায় লগ্নে দুনিয়া থেকে ইন্তেকাল করবে, কান্নার রোল পড়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম কান্না করতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন। ইন্তেকালের পরে তো ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন যেন হুশ হারা হয়ে গিয়েছিলেন। তিনি বলছেন কেউ বলবে না, তরবারি হাতে নিয়ে বলতেছেন কেউ যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে এটা কেউ যেন না বলে। এটা তিনি হুশ হারা অবস্থায় বলেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে বিদায় লগ্নে বলেছেন আসসালাত আসসালাত, উম্মতেরা নামাজকে ছেড়ে দিও না। আজকে আমরা সেই নামাজ অবহেলা করতেছি। যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যে পরিস্থিতিতে থাকেন। অনেক যুবকরা বলে হুজুর প্যান্ট নাপাক। যে প্যান্ট নাপাক হয় সেই প্যান্ট আপনি কেন পরেন? যে প্যান্ট আপনাকে নাপাক অবস্থায় রাখে, এই অবস্থা যদি আপনি মারা যান, এই নাপাক অবস্থায় আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এই জন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ফজরের নামাজ মাস্ট বি পড়বেন। হুজুর ফজর পড়তে পারি না, যদি আপনার ফজর পড়ার জন্য সারা রাত জেগে থাকতে হয়, আপনি সারা রাত জেগে হলেও ফজরের নামাজ পড়বেন। অনেকে বলে হুজুর ফজরের সময় উঠতে পারি না, আপনার ঘুমানোর দরকার নাই। যদি আপনার সারা রাত যদি জেগে থাকতে হয় তারপর ফজর নামাজ কখনো মিস করবেন না। আর যদি আর্লি ঘুমাতে হয়, তাড়াতাড়ি ঘুমাতে হয়, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, তারপরও ফজরের নামাজ কখনো মিস করবেন না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কোনো নামাজই মিস করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতে পড়লো এবং রাতের বেলা কোনো নামাজ পড়লো না, সে ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠে আবার ফজরের নামাজটা সে জামাতে পড়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই ব্যক্তির সারা রাত তার আমল নামায় ফেরেশতারা সব লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এশারের নামাজ জামাতে পড়বেন, আবার ফজরের নামাজ জামাতে পড়বেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে রমজান মাসে অনেক রাতে ইবাদত করে, এখন ইয়াং পিপলরা দেখা যাচ্ছে তিনটা চারটার সময় ঘুমায় যায়, ফজরের নামাজ পড়ে না। আপনি তিনটা চারটার সময় ঘুমাবেন আর বলবেন হুজুর ফজরের নামাজ পড়বো না, অথবা ফজরের নামাজ দেরি হয়ে যাচ্ছে, ফজরের নামাজ পড়তে পারছি না, ঘুম থেকে উঠতে পারছি না, এই ধরনের কোনো যুক্তি আল্লাহ তাআলার কাছে চলবে না। আপনি যদি আপনার সারা রাত জেগে থাকতে হয় তারপর আপনি ফজরের নামাজ মিস করবেন না। যে অবস্থায় থাকে নামাজ পড়বেন, জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করবেন। যদি জামাত না পান তাহলে কোনো ব্যস্ততার কারণে আপনার জামাত ছুটে গিয়েছে, আপনি তারপরও নামাজ পড়ে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে নামাজ পড়া। নাম্বার টু, দ্বিতীয় নম্বর হচ্ছে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে। দেখবেন আপনার অশান্তি, আপনার সকল ধরনের দুশ্চিন্তা, এগুলো সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। কোরআন শুধু তেলাওয়াত করলে চলবে না, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকেও পরিচালনা করবেন। এই দুইটি কাজ আপনার জীবনকে পাল্টে দিবে, আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। We need change, we have to change. আমাদেরকে পরিবর্তন হতে হবে, কেউ পা ধরে আমাদেরকে পরিবর্তন করে দিবে না। এজন্য নিজেকেই পরিবর্তন হতে হবে, আপনার জীবনকে পরিবর্তন করেন, কারণ আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এজন্য পারবো তো ইনশাআল্লাহ দুইটি কাজ করতে। এক নাম্বার হচ্ছে নামাজ কখনো মিস করবো না। আজকে থেকে ওয়াদা করতেছি, সকলে সকলে ওয়াদা করব, প্ল্যান করব, পরিকল্পনা করবো এবং আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হব। যেখানেই থাকি, যে পরিস্থিতিতে থাকি, যে অবস্থায় থাকি না কেন, নামাজ কখনো মিস করা যাবে না। পারবো তো ইনশাআল্লাহ। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।